ভাই এক কাজে আসছিলাম আপনার এই জায়গায়, বাইকটা রাখছি রাস্তার ভিতরে, আর রাইখা দেখি যে আপনার দুইটা হিরোইনচি আর কি বাইরে দাঁড়ায় আছে। এখন এটা নিয়ে আজকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে বাইক চুরির রোধে আপনারা কী কী করবেন বা কোন জায়গায় বাইক রাখলে আপনাদের চুরির হাত থেকে রক্ষা পাওয়ার অনেক অনেকাংশে চান্স থাকে। যেমন আমার এসএফ বাইকটার সাথে কি হয়েছে অনেকে জানেন, ইউনিভার্সাল ট্রুথ। আমি যখন বান্দরবনে গেছিলাম ভাই, ওই অবস্থাতে বাইকটা শুধু আছে মনে হয় আল্লাহ তাআলা আমার ভাগ্যে লিখে রাখছিল, অথবা আমার ভাগ্যে ছিল বাইকটা, এই কারণে ওই অবস্থাতে চুরি হয় নাই বা চুরি হতে পারে নাই। আমার যে এসএফ বাইকটা ছিল, এসএফ বাইকের সাথে ঘটনাটা আগে আমি শেয়ার করে নিই। আমার এসএফ বাইকটা আমি বান্দরবনে গেছিলাম, বান্দরবনে রামু ওই জায়গা যাওয়ার পর একটা কটেজে, কটেজ বলতে বাসাবাড়ির মতনই আর কি, জুমঘরগুলো আছে না, ওই জুমঘরের মতো একটা কটেজে আমরা বাইকটা রাখছিলাম। আমরা সাত আটজন ছিলাম, ওই সাত আটটা বাইকই ছিল আর কি, সাতটা অথবা আটটা বাইক থাকতে পারে, কারণ একজন একটা বাইকের পিছনে দুইজন ছিল আর সবগুলো ম্যাক্সিমাম সিঙ্গেলই ছিল। এই কারণে আমরা যখন ওই জায়গায় গেছি, যাইয়া বাইকটা রাইখা যখন আপনার হোটেলে শুয়েছিলাম, সকালবেলা উঠে দেখি আমাদের সাথে অনেকগুলো বাইকের এই তার টার মানে টেনে বের করে রাখছে। পরবর্তীতে ওই জায়গায় তো আর লোকজন ছিল না, আমরা জানতে পারছি যে ওদিকে সামটাইম কোনো রাজনৈতিক রাত্রেবেলা সমস্যা হয়েছে, এই কারণে যারা আর কি দেখা যায় বাইক টাইক চুরি করে বা বাইক টাইক ছিনতাই করে, ওরা চাইছিল যে আমাদের বাইকগুলো নিয়ে যাওয়ার জন্য। এখন বাইক চুরি রোধে আমরা কাস্টমারদের পার্সপেক্টিভ ভিউ থেকে অনেক কিছু আমাদের করা উচিত, বা যেগুলো আমরা বাংলাদেশে আসলে ল অ্যান্ড অর্ডার বা কিছুই আমরা ফলো করি না, এটা কেন অনেকে বলতে পারেন। যেমন বাইক চুরি রোধে, একটু দাঁড়ায় চাইবা দাঁড়ান, বাইক চুরি রোধে আমরা অনেকে আসলে অনেক নিয়মই মানি না, যে নিয়মগুলো আসলে আমাদের মানা উচিত। যেমন আপনি ভাই জিপিএস লক ইউজ করার দরকার নাই, বা টেস্ট লক, মোটো লক, এগুলো আমি কখনো প্রমোট করি না ইউজ করার জন্য। এগুলো আমি নিজে অনেক অনেক কিনছি জীবনে আর অনেক অনেক ঠকছি। আপনারা অনেকে জানেন আমার লাইফের মোটো লকের করুণ কাহিনী, টেস্ট লকের তো আরও গুরুতর করুণ কাহিনী। এগুলোর কারণে আমি এগুলোকে একদমই অপছন্দ করি, বা এগুলো একদম আমি আপনাদের বলবো না যে কিনেন ভাই, এগুলো কিনা টাকা পয়সা নষ্ট করার দরকার নাই ভাই। বাংলাদেশের পার্সপেক্টিভ ভিউ থেকে দশটা টাকা ইনকাম করা, যিনি ইনকাম করে, আপনার বাবা অথবা আপনার ভাই, আপনি যদি ইনকাম না করেন তারে জিজ্ঞেস করে দেখেন, অথবা আপনিও যদি ইনকাম করেন আপনি বোঝেন ভাই দশটা টাকা ইনকাম করা কতটা কঠিন। আমরা বাংলাদেশে বসবাস করি শুধু ভাগ্যের উপর বেঁচে আছি ভাই। কম টাকা ইনকাম করে এত ভালো মতো লাইফ লিড করা শুধু বাংলাদেশে সম্ভব, বা বাংলাদেশে আসলে ভালোভাবে থাকা যায় আমি মনে করি। আপনি না হলে বিশ্বের কোনো দেশে এত কম টাকা ইনকাম করে আমরা যেই ইনকাম রেশিওটা ইনকাম করি বা আমরা যেইভাবে ইনকাম করে জীবনযাপন করি, বিশ্বের অন্য কোনো দেশে আপনি ইনকাম করে এত কম টাকায় বাঁচতে পারবেন না, বা এত কম টাকা ইনকাম করে আপনি জীবন ধারণ লাইফ লিড করতে পারবেন না। আমাদের বাংলাদেশে সম্ভব হয় কারণ আমাদের বাংলাদেশে সব কিছু দেখা যাচ্ছে দামগুলো কম, বা আমাদের বাংলাদেশে ডুপ্লিকেট জিনিসের সংখ্যা বেশি, এই কারণে আর কি অনেকাংশে আমাদের ক্ষেত্রে ইনকাম রেশিওটা কম হলেও আমরা মানায় নিতে পারি, বা ইনকাম রেশিওটা কম হলেও আমাদের কোনো প্যারা নেই। এখন আসেন বাংলাদেশে বাইক চুরি দেখবেন ম্যাক্সিমাম কিছু কিছু স্থান আছে, যেমন অনেকে বলতে পারেন কি স্থান, ভাই আপনারা যেখানে বাইকটা রাখবেন মানুষজন আছে এমন স্থানে রাখবেন, একদম মানে মানুষজন নাই, জনমানবহীন স্থান, আপনি ওই স্থানে রাখলেন, রাইখা পরবর্তীতে আপনার একটা লাখ টাকার ক্ষতি হয়ে গেল, আপনার বাইকটা চুরি হয়ে গেল, এটা আসলে কখনো করা উচিত না। বা এটা যারা করেন, অনেকে দেখবেন যে বাইক আসলে একটু রোদ আছে, এই জায়গায় অনেকগুলো বাইক রাখছে, সামান্য রাস্তার পাড়ি অনেকগুলো বাইক রাখছে, এখানে রোদ আছে, উনি নিয়ে আরও দুই তিন রোড পরে একটা গাছের নিচে যেখানে বাইক টাইক রাখে নাই এরকম একটা জায়গা রাখছে, ওইখানে মানুষজনও কম থাকে। এমন লোক আমি দেখছি ভাই প্র্যাকটিক্যাল লাইফে, ঢাকা শহরে বাইক চালাই বা বাংলাদেশে যে কোনো জায়গায় বাইক চালানোর ফলে আলহামদুলিল্লাহ আমি এমন লোক অনেক দেখছি যে বাংলাদেশে ভালো একটা জায়গায় বাইক পার্কিং আছে কিন্তু ওইখানে রোদ আছে বা দেখা যাচ্ছে সামান্য কেদা আছে, ওইখানে তিনি বাইক রাখে না, উনি যাইয়া আরও দুই তিন রোড বা অনেক দূর যাইয়া গুইরা যেখানে লোকজন থাকে না, জনমানবহীন, ওইখানে যায় বাইক রাখে। তো এটা আসলে কখনো করা উচিত না, বা এটা আসলে করলে দেখা যায় সামটাইমের জন্য আপনি হয়তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু লং টাইমের জন্য আপনার বাইকটা যদি চুরি হয়ে যায় সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। আমাদের বাংলাদেশে আপনি কোনো ইন্স্যুরেন্স কোনো কোনো জায়গা থেকে আসলে টাকা পাবেন না, বা কোনো জায়গা থেকে আসলে আপনি যে টাকাটা নিয়ে এটাকে পরিত্রাণ করবেন, বা এই ওয়েগুলো আমাদের বাংলাদেশে নাই, আমাদের বাংলাদেশে সেই ওয়েগুলো এখনও গড়ে ওঠে নাই, আস্তে আস্তে হবে, এটা আমিও এক্সপেকটেশন করি বা আমিও আশা করি। এখন বাইক যে আমি আজকে এখানে রাখলাম, আপনাদের বলছি যে দুইজন ছিল, তাদের দেখে তো সন্দেহজনক সন্দেহজনক মনে হচ্ছিল। আমি ওইখানে বাইক রাখছি, আমার সাথে আরও চার পাঁচটা বাইক রাখা ছিল, একটা ছিল সুজুকি জিক্সার মনোটন, আরেকটা ছিল F Z version two. Suzuki Gixxer monotone আপনার ওইটা অবশ্য হলুদ কালারটা ছিল, আর এফজেডের আপনার ভার্সন টু এর ব্ল্যাক কালারটা ছিল। আরও অনেকগুলো বাইক ছিল, আপনার ডিসকভার টিসকভার ছিল। এখন আমি রাইখা গেছি, আমার একটু সামান্য কাজে ছিল, আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জ যেখানে, ওইটাতে একটু হালকা পরিমাণে কাজ ছিল। আমার ব্যবসায়িক কিছু টাকা আপনার বিদেশের পাঠাইছি, সেগুলো আপনার এখনও পৌঁছায় নাই। তো ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে নাকি একটা ক্লিয়ারেন্স নিতে হবে, এটা কেন নিতে হবে আমি জানি না আদৌ। আমার আর কি যে লয়ার আছে উনি বলছে যে একটা ক্লিয়ারেন্স নিতে হবে। পরবর্তীতে আমি এই ক্লিয়ারেন্সটা নিলাম আর আপনাদেরকে শেয়ার করতে যে ভাই আমি যেখানে বাইক রাখছি এই জায়গা থেকে কিন্তু বাইকটা আরেকজন নিয়েও যেতে পারতো, এই কারণে এরকম জায়গায় আসলে বাইক রাখা উচিত না। আমার সাথে দেখলাম যারা বাইক রাখলো, যেমন ডিসকভার দুইটা বাইকেই তালা মারা ছিল না, সুজুকি মনোটন বাইকটা তো তালা মারা ছিল না, তালা ছিল কিন্তু তালা মারে নাই। এখন কেন মারে নাই এটা যার বাইক উনি ভালো জানে, আমি আপনি শুধু এতটুকুই বলতে পারি ওনার মনে হয় আসলে বাইকের প্রতি যত্ন নাই বা বাইকের প্রতি মায়া নাই। কারণ দিন শেষে আমি আপনার তো অ্যাকচুয়াল কজ বা অ্যাকচুয়াল কারণটা জানবো না যে কেন উনি তালাটা মারে নাই বা কেন উনি তালাটা না মেরে হয়তো ব্যাংকে গেছে, কারণ এই বিল্ডিংয়ে পাঁচ সাতটা ব্যাংকের বুথ আছে বা পাঁচ সাতটা ব্যাংকের আউটলেট আছে, হয়তো উনি ব্যাংকে গেছে, আর না হলে ঢাকা স্টক এক্সচেঞ্জে কোনো কাজ ছিল এই কারণে গেছে, আর না হলে তো এই জায়গায় আমি দেখতেছি না যে কোথায় যাবে, অথবা আদার্স এই পাশে ক্রাউন কলেজ ছিল, কলেজেও যেতে পারে, অথবা উনি কী কারণে গেছে উনি ভালো জানে ভাই, আমি আসলে কিভাবে জানবো, আমি আপনি তো জানার কথা না, বা আমি আপনি তো এটা বোঝার কথা না। এখন অনেকে দেখা যায় ভাই প্র্যাকটিক্যাল লাইফে বাইক কিনে কোনো তালা টালা ইউজ করে না, বা বাইক কিনে কোনো তালা টালা মায়া করে না, বা কোনো তালা টালা আসলে লাগাই না, জাস্ট আপনার তেল ভরে চালায়। যেমন আমার এক বন্ধুর কথা বলি, ওর কথা এর আগে যদি বলে থাকি অনেকে শুনতে পারেন অবশ্য, কারণ ডেইলি লাইফ ব্লগ করি তো ভাই, রেগুলারই আমার ব্লগগুলো পান, সেই কারণে হইতে পারে ওর কথা অনেকে শুনতে পারেন বা আবার নাও শুনতে পারেন, তাও আমি বলে নেই। আমার এক বন্ধু আপনার রিসেন্ট টাইম কিছুদিন আগে একটা বাইক কিনছে, ওর বাইকটার প্রাইস নিয়েছিল আপনার অন এভারেজ ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটা বাইক কিনে ওই বাইকের তালা কিনতে গেছে, তালা কেনার সময় ওই খোঁজে এক হাজার টাকার ভিতরে তালা আছে কিনা। এখন আমি ওরা বললাম যে দেখ তুই ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা বাইকে নিরাপত্তা রাখার জন্য এক হাজার টাকার তালা খোঁজস, এটা তোর আসলে উচিত না। এখন যারা দামি বাইক চালান তাদের জন্য আমি একটা উপদেশ দিব, যদি ডিস লক ইউজ করেন, আপনারা যদি ডিস লকের ওই যে আপনার একদম ছোট লকগুলো আছে, যে ছোট লকগুলো ইউজ করেন, আপনারা অবশ্যই মিনিমাম টেন এম এম এর লক ইউজ করবেন। এখন আমার যে বাইকের লকগুলো এগুলো আপনার সবই এইট এম এম এর লক, তো এইট এম এম এর লক, টেন এম এম এর লক, সিক্স এম এম এর লক, ফোর এম এম এর লক আছে। অবশ্যই যখন আপনারা কিনবেন তখন আপনারা টেন এম এম এর লকগুলো দেখে কিনবেন। টেন এম এম এর লকগুলো আপনার অন এভারেজ সাড়ে তিন থেকে পাঁচ ছয় সাত হাজার টাকার ভিতরে পাওয়া যায়। আর টেন এম এম এর লকগুলোর আপনার যে লকের যে স্থানটা ওইটা অনেক মোটা হয়, ওইটা চাইলে সহজে ভাঙা যায় না। আর ওইগুলো আপনার এসিড প্রুফ থাকে। একটু দামি লকগুলোই কিনবেন, কারণ আপনার বাইকটা ভাই যদি ডিসকভার না হয়, একবারে কম টাকার বাইক না হয়, তাহলে আপনি অবশ্যই বাইকটাকে একটু যত্নে সত্নে রাখার চেষ্টা করবেন। কারণ বাংলাদেশে হারায় গেলে আপনি কোনো জায়গা থেকে আসলে বর্তমানে বলেন কোনো জায়গা থেকে আসলে আপনি এটার অ্যাকচুয়াল সমাধান পাবেন না। আর বর্তমানে তো দেখা যাচ্ছে কি বলবো, আপনার দেশের আইনের অবস্থা তো বুঝতেইছেন যে দেশের আইন কতটুকু কার্যকর বা দেশের আইন আসলে কতটুকু অকার্যকর সেটা সকলেই জানেন, ইউনিভার্সাল ট্রুথ। এই কারণে আর বর্তমানে যদি বাইক চুরি হয়, এই বাইক আদৌ পাওয়া যাবে কিনা বা এই বাইক আসলে আদৌ আপনি উদ্ধার করে আনতে পারবেন কিনা, এটাও আপনাকে নজর রাখতে হবে, এটাও আপনাকে দেখতে হবে। গাড়িটা তো সুন্দর আছে, গাড়িটার নামটা কি? গাড়িটা অনেক সুন্দর আসলে। গাড়ির নামটা কি সেটা যদি কেউ জানেন কমেন্ট করে জানান, কারণ আপনারা অনেকেই জানেন গাড়িটারি সম্পর্কে আমার একদম আইডিয়া নাই বা গাড়িটারি সম্পর্কে একদম আমার জ্ঞান নাই। আর এই অটোগুলো রাস্তার ভিতরে একদম মানে কি যে একটা অবস্থা করছে দেখেন। উনি যাইব মনে হয় সম্ভবত বামে, উনি যাইব বামে, উনি ঢুকে আছে আমার পিছন দিয়ে ঢুকলে সমস্যা কি?
ওদিন আমারে আপনার একটা লাগাই দিয়া ভাই অনেক খারাপ অবস্থা করে ফেলছিল, আমার পাটা ছিলা ফেলছিল, আমার এই যে সাইলেন্সার পাইপ বাঁকা করে ফেলছে, সেটা আমি একটা ভিডিওতে আপনাদের দেখাইছি অথবা শর্ট ভিডিওতে আপনাদের দেখাইছি মনে হয়। যদি না দেখে থাকেন অবশ্যই কমেন্ট করতে পারেন, তাইলে আমি ভিডিওটা আপলোড দিয়ে দিব এই ভিডিওর পরে পরেই। এখন কোন ভিডিও কখন আপলোড হয় আমি নিজেও বলতে পারতেছি না, কারণ daily vlog দিচ্ছি তো ভাই। সো daily vlog দিতে যাই কোন ভিডিও কখন দিচ্ছি কোন ভিডিও কখন দিচ্ছি না, আমার নিজেরও মানে ঘাবড়ায় যায় অনেক সময়। যেমন আপনাদের যেটা বলতেছিলাম যে আমাদের দেশে হয় কি, আপনারা বাইক কিনেন অনেক টাকা দিয়ে, আপনার লক কেনার সময় কিপটেমি করেন, অথবা বাইক কিনেন অনেক টাকা দিয়ে, আপনারা যখন মাথার হেলমেট কিনবেন তখন অনেকে কিপটেমি করেন, চান যে খালি কম টাকার হেলমেট, যে আরও কম আরও কম আরও কম, খালি কম চাইতে চাইতে অনেকে দেখা যায় যে এত কমের খোঁজে যে অনেকে চাইলে বাডি হেলমেটে ইউজ করে। আমি এমনও দেখছি যে অনেকে আসলে বাডি হেলমেটও ইউজ করতেছে প্র্যাকটিক্যাল লাইফে, বা বাটি হেলমেটও আসলে পরতেছে। এটা কেন হয় আমার আসলে ধারণা নেই। আপনারা বাইক কিনেন এতগুলো টাকা দিয়ে, চার লাখ পাঁচ লাখ দুই লাখ, এত টাকা দিয়ে বাইক কিনতে পারলে অবশ্যই একটা ভালো হেলমেট তো আপনার ইউজ করা ভাই মাস্ট বা ম্যান্ডেটরি দরকার, যেটা আমি মনে করি। কারণ আপনার মাথা, আপনার বাইকের নিরাপত্তা, এগুলো সবার আগে। যেমন আপনার হেলমেট তেমন আপনার বাইকের লক, এগুলো আপনার অবশ্যই দেখে শুনে কেনা উচিত। ইভেন ভালো কোনো রিলায়েবল কোম্পানির লক কেনা উচিত। অনেক লক আছে বাংলাদেশে যেগুলো আসলে ম্যাক্সিমাম গুলিস্তান অথবা বংশালের এই কেন্দ্রে কি আপনার উৎপাদন হয়। সো এই লকগুলো আসলে কিনেন না, এই লকগুলো না কিনে একটু ভালো লকগুলো কিনেন। এই গাড়িগুলো আমার দেখলে ইদারিং আসলে ভাই শরীরে ভয় লাগে এই অটোগুলো দেখলে, কারণ ওদিন আমারে সামান্য আমি রাস্তার ভিতর দাঁড়ায় ছিলাম, দাঁড়ায় দেওয়া অবস্থায় মাইরে দিয়ে আমার ফালায় টালায় পায়ের অবস্থা একাকার করে ফেলছিল। তো পায়ের অবস্থা তো আর দেওয়া যাবে না, কারণ ইউটিউবের কিছু পলিসি আছে, দেখা যায় আপনার রক্তপাত টক্তপাত দেখাইলে অনেক ঝামেলা করে, এই কারণে পায়ের ছবিটা দেওয়া যাবে না। তাও মোটামুটি এখন শুকাইছে আলহামদুলিল্লাহ। যারা আসলে এরকম বাটি হেলমেট পরে বাইক চালান বা যারা আসলে এমন বাইকে নিরাপত্তা দিতে গিয়ে মানে অনেক হিমশিম খান, আপনি বাইকটা কিনছেন তিন লক্ষ টাকা দিয়ে, দুই লক্ষ টাকা দিয়ে, কিন্তু নিরাপত্তার সময় আপনি খোঁজেন এক হাজার, পনেরোশো, পাঁচশো, ছয়শো টাকার তালা। সো তাদের জন্য অবশ্যই বেস্ট অফ লাক, কারণ তাদের জন্য আর কিছু বলা নাই, বা তাদের জন্য বেশি কিছু বলতে গেলে অনেকের সাথে আসলে কনফ্লিক্ট হয়ে যাবে বা অনেকের সাথে মতের ঐক্যতা হয়ে যাবে। আর আমি সবসময় যেটা বলি, মতের ঐক্যতা হলে আমার মনে হয় কথাটা কার্যকর, বা আমি যেটা মনে করি সবসময় যে মতের যত অমিল হবে তত আপনার কথাটা পরিবেশ বা আপনার পরিস্থিতির সাথে খাপ খাবে বা আপনার পারিপার্শ্বিক অবস্থার সাথে খাপ খাবে। কারণ মত যদি সবাই একরকম হয়, আমাদের দেশে পাঁচ আগস্টের আগে কিন্তু সবারই মত এক ছিল, আমরা সবাই চাইছি যে যে রিজিউমটা ফল করছে সেই রিজিউমটা আরও থাকুক, সেই রিজিউমটা আরও থাকুক বা সেই রিজিমটা আরও দিন থাকুক, কারণ উনি গেলে আমাদের দেশের কী অবস্থা হবে এমন কিছুদিন সিচুয়েশন ছিল। এখন কিন্তু মোটামুটি স্বাভাবিক, আরও স্বাভাবিক হবে যখন একটা নির্বাচিত গভর্নমেন্ট আসবে, তখন দেশের অবস্থা আরও আরও মানে ডেভেলপ হবে। এখনও তো খারাপ নাই ভাই, এখন ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আমি যখন দিছি যে আপনার অনিরাপদ ঢাকা একটা ভিডিও তৈরি করছিলাম, অনিরাপদ ঢাকা হেডিং নামে, সেই ভিডিওতে এসে এক বড় ভাই কমেন্ট করছে, তাহলে ভাই পাঁচ আগস্টের আগে ভালো ছিলাম। ভাই আমি পাঁচ আগস্টের আগে ভালো ছিলাম কথা তো বলতেছি না, আমি ওই ভিডিওতে বলছিলাম ভাই দেখেন আমাদের ইনকাম টিনকাম সবই বর্তমানে একটু ডাউন আছে, কিন্তু নির্বাচিত গভর্নমেন্ট আসে সব ঠিক হয়ে যাবে। কারণ এখন আসলে অনেক ব্যবসায়ীরা ইনভেস্ট করতে চাচ্ছে না, কারণ আমরা তো ভাই ব্যবসা করি বা আমরা তো ব্যবসার কাজে জড়িত আছি, আমরা বুঝি ভাই আসলে এক্সপিরিয়েন্স বা পার্সোনাল লাইফে আপনার কতটুকু হ্যাম্পার পড়ে এরকম কোনো সিচুয়েশন ঘটলে, অথবা আপনার বাবা অথবা অথবা আপনার বড় ভাই যারা ইনকাম করে, বাবা অথবা আপনার বড় ভাই, তাদেরকে আপনি জিজ্ঞেস করে দেখেন যে কতটুকু হ্যাম্পার হচ্ছে তাদের প্র্যাকটিক্যাল লাইফে আপনার ফ্যামিলিটা চালানোর জন্য। অথবা আপনি যদি ইনকাম করে থাকেন, আপনি একটু নিজেকে প্রশ্ন করেন আগে আপনি কেমন ছিলেন আর এখন কেমন আছেন। আমি বলতেছি না আগে একবার ভালো ছিলাম, আগেও সমস্যা ছিল, কিন্তু এখন একটু এলোমেলো হয়ে গেছে আর কি, এটা গোছায় উঠতে একটু সময় লাগবে, একটু সময় দেন, একটু সময় দেওয়া দরকার। তো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন কী কী বিষয় নিয়ে আলোচনা করা যায় বা আরও কী কী বিষয় নিয়ে ভিডিও তৈরি করা যায়, কারণ আমি হেডিং পাচ্ছি না ইদানিং ভাই, হেডিং না পাইলে তো আসলে ভিডিও তৈরি করা যায় না। আর হেডিংয়ের অভাবে বর্তমানে আমি অনেকদিন ভিডিও শ্যুট করি নাই, মাঝখানে কিছুদিন আমি ভিডিও গ্যাপ রাখছি, ওই যে বললাম না আমার গাড়ি মাইরা দিছে পিছনতে, তো মাইরা দেওয়ার পরে বেশ কিছুদিন ভিডিও আর কি আপনার অফ রাখছি। আমি সুস্থ হইতে আমার মিনিমাম এক সপ্তাহ লাগছে। আমি টোটাল আপনার অ্যান্টিবায়োটিক খাইছি ছত্রিশটা, আমার আপনার সকাল বিকাল দুই বেলা অ্যান্টিবায়োটিক দিছে, আমার ছত্রিশটা অ্যান্টিবায়োটিক খাইতে হয়েছে ওই ক্ষত স্থানটা শুকানোর জন্য। এখন আর কিছু বলার নাই, অবশ্যই আপনারা যদি কিছু বলতে চান বলতে পারেন কমেন্টের মাধ্যমে, আপনারা যদি কোনো উপদেশ দেওয়ার থাকে কমেন্টের মাধ্যমে দিতে পারেন। Thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।